Welcome মামা, welcome. আমি আছি সমুদ্র সৈকত কুয়াকাটা ফ্রম বরিশাল।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
এই সাগর পাড়ে আইসে আমার মাতাল মাতাল লাগে। হ্যাঁ, আসলে আমি এই সাগর পাড় গিয়ে মাতাল হয়ে গিয়েছি। হ্যাঁ, আমরা দুইজনের পোস্টপাস নিয়ে বরগুনা থেকে রওনা দিলাম কুয়াকাটার উদ্দেশ্যে। কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়ে সর্বপ্রথম আমরা যেটা পেলাম বিষকলি নদী। এই বিষকলি নদীতে আমাদের অনেক অভিজ্ঞতার শিকার হতে হয়েছে। এই বিষকলি নদীতে এত ঢেউ, মনে হচ্ছে কোনো এক সময় যেন নৌকাটা ডুবে যাচ্ছে, এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যাই হোক, চলে যেহেতু যাচ্ছি, ভিডিও যেহেতু করতেই হবে, সো এগুলো বলে কোনো লাভ নাই। এত সুন্দর একটা পরিবেশ যেটা বলার বাইরে। এরপর আমি চলে আসলাম বরগুনা। এটা হচ্ছে বরগুনা জেলা শহর। এরপর কিন্তু চলে আসলাম আমতলী নদী। আর বরগুনা বিষকলি নদীর থেকে আরো ভয়াবহ ঢেউয়ের মুখোমুখি হয়েছে আমতলী নদীতে। এক সময় এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে মনে হচ্ছে নৌকা যেন ডুবে যাবে। যাই হোক, আমি কিন্তু কুয়াকাটার বাসে উঠলাম। বাসে ওঠার পর এত সুন্দর ভিউ, আর বরিশালের চারপাশে খালি নদী আর নদী। এরপর কিন্তু আমি কুয়াকাটা এসে বাস থেকে নামলাম। এটা হচ্ছে কুয়াকাটা বাস স্ট্যান্ড। এরপর এখানে একটা লোকাল একটা ভ্যানে উঠলাম। ভ্যানে ওঠার পর কিন্তু আমাদের শ্রদ্ধেয় বড় ভাই পোস্ট নিচ্ছে। এটা হচ্ছে কুয়াকাটা পৌরসভা। পৌরসভাটা কিন্তু অনেক সুন্দর। এরপর চলে আসলাম আমরা কুয়াকাটা বিচ। যাই হোক, ঘুরতে ঘুরতে চলে আসলাম কাঙ্ক্ষিত কুয়াকাটা বিচ, যেটা আমার স্বপ্নের মতো ড্রিম ছিল। এখানকার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর এবং দেখতে অসাম, যেটা এক কথায় বলার বাহিরে।
Welcome to Kuakata.
যাই হোক, কুয়াকাটা এসে অতি আনন্দে আমি কখন কি বলতেছি নিজেও জানি না। আর এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, মানুষ কক্সবাজার, কুয়াকাটা বা অন্য অন্য সমুদ্র সৈকত গেলে সবসময় ক্যামেরাম্যানের বদনাম করে যে ক্যামেরাম্যানগুলো নাকি খারাপ হয়, অনেক টাকা বেশি নেয় এবং হয়রানি শিকার করে। কিন্তু এখানে এসে আমি যেটা দেখলাম, ক্যামেরাম্যানের ব্যবহারটা অনেক সুন্দর এবং অনেক মার্জিত, যেটার প্রশংসা না করলেই নয়। ব্যাকগ্রাউন্ড মিউজিকের তালে তালে আমি কিন্তু অনেক দুষ্টামি ফাজলামি করলাম, সেগুলো কিন্তু আপনি দেখলেন। এখানে আসার পর থেকে আমি শুধু ছবি তুলছি, ছবি তুলছি। ক্যামেরাম্যান আমার ছবি তুলতে তুলতে ক্লান্ত হয়ে গেছে এবং আমি 700 টাকা ছবি তুলে ফেলছি।
Welcome মামা, welcome. আমি আছি সমুদ্র সৈকত কুয়াকাটা ফ্রম বরিশাল। সুন্দর সুন্দর ঢেউ, বিউটিফুল। ওয়াও, অনেক বড় বড় ঢেউ কিন্তু আছে।
ও, আমি তো একটা কথা ভুলে গেছি, আমি তো অনেকক্ষণ থেকে বাংলায় বলতেছি, যারা বিদেশ থেকে আমার ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু না বললে হয়।
কুয়াকাটা ফেল, Yes, very beautiful.
ইংলিশে কি আবল তাবল বকলাম আমি কিন্তু নিজেও জানি না। যাই হোক, এখানে আসি কিন্তু আমি এক প্রকার মাতাল হয়ে গেছি। সাগর পাড়ে আইসে আমায় মাতাল মাতাল লাগে, ওই গানটার সাথে কিন্তু আমি সম্পূর্ণরূপে সাদৃশ্য আমার মধ্যে খুঁজে পেয়েছি। এখানে কিন্তু সম্পূর্ণরূপেই কিন্তু আমি নিজেকে হারিয়ে ফেলছি। এরপর কিন্তু স্লো মোশনে স্টাইলে আমি কিন্তু আসলাম আমার ক্যামেরাম্যানে ভিডিও করে দেওয়ার জন্য। ও বাপরে বাপ, হুজুরে আবার কোন দিকে নজর, কি আর বলবো ভাই রে ভাই, হুজুর হলো কিন্তু আর চরিত্র ইমান সব কিছু ঠিক আছে। যাই হোক, আমার কিন্তু সমুদ্রে গোসল করা শেষ। আর গোসল শেষে কিন্তু আমার ভেজা কাপড় পলিথিনে নিতে হয়েছে। আর দেখতে দেখতে কিন্তু আমার এই কুয়াকাটা ব্লগটি শেষ। ভালো যদি লাগে অবশ্যই অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।